বছরের প্রায় সব সময় কম বেশি শাকসবজি ও ফলমূল হয়ে থাকে। তবে ষড়ঋতুর আবর্তে বাংলাদেশের শীতকালই শাকসবজি ও ফলমূলের উপযুক্ত সময়। শীতকালে এসব শাকসবজি গ্রহণের মাধ্যমে সহজেই শরীরের চাহিদা মোতাবেক পুষ্টি উপাদান, বিশেষ করে ভিটামিন ও মিনারেলসের চাহিদা পূরণ সম্ভব। শীতের শুরুতেই বাজারে উঠতে শুরু করেছে নানান ধরনের শাকসবজি। দোকানগুলোতে শীতকালীন সবজির পসরা সাজিয়ে বসেছেন ব্যবসায়ীরা। নিত্যপণ্যের বাজারে ক্রেতাদের স্বস্তি ফিরতে শুরু করেছে। শরীফুল ইসলামকে সাথে নিয়ে আমি রয়েছি সুমাইয়া ইসলাম, জানাবো বিস্তারিত।
বছরের অন্যান্য সময়ের তুলনায় শীতকালের শাকসবজি এবং ফলের স্বাদ ও পুষ্টি বেশি থাকে। প্রায় সব শাকসবজিতেই থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান, যা ত্বকের বার্ধক্য রোধে বিশেষ ভূমিকা রাখে এবং ত্বকের সজীবতা ধরে রাখে। এছাড়া প্রায় সব শাকসবজিতে প্রচুর পরিমাণে পানি থাকে, যা দেহের পানি ঘাটতি পূরণে সক্ষম। শাকসবজির অ্যান্টিঅক্সিডেন্ট হৃদরোগ প্রতিরোধে সহায়ক এবং মানুষকে শারীরিকভাবে সুস্থ রাখে। শাকসবজির আঁশ ও অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান খাদ্যনালীর ক্যান্সার সহ বিভিন্ন ক্যান্সার প্রতিরোধে কার্যকরী ভূমিকা রাখে। শীতের সময় বাজারে বেশি দেখা যায় ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, লাল শাক, পালং শাক, মূলা, শালগম, সিম, টমেটো, পেঁয়াজ পাতা, লাউ, ব্রোকলি, মটরশুঁটি, গাজর, ধনিয়া পাতা ইত্যাদি। পুষ্টিবিদদের মতে শীতকালীন সবজিতে রয়েছে প্রচুর পরিমাণে potassium, beta carotene, magnesium, iron, folic acid, antioxidant, আঁশ ও ভিটামিন। শীতকালীন শাকসবজিতে রয়েছে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন ই, যা মোটা হয়ে যাওয়া থেকে রক্ষা করে এবং চুল পড়া রোধ করে। ফুলকপিতে এমন কিছু উপাদান আছে যা কিডনির পাথর গলায় ও ক্যান্সার নিরাময়ে যথেষ্ট ভূমিকা রাখতে পারে। ফুলকপিতে কোনো চর্বি মাত্রা নেই। ফুলকপি তাই কোলেস্টেরল মুক্ত, যা কিনা শরীরের বৃদ্ধি ও বর্ধনে বিশেষ উপযোগী। পাশাপাশি বাঁধাকপিতে রয়েছে ভিটামিন সি ও প্রচুর পরিমাণে ফাইবার। শরীরের হাড় শক্ত ও মজবুত রাখতে এবং ওজন কমাতে বাঁধাকপির জুড়ি নেই। তাছাড়া বাঁধাকপি আলসার প্রতিরোধে সক্ষম। পুষ্টিগুণে লাল শাক ও পালং শাক অন্য শাকগুলোর তুলনায় একটু এগিয়ে। প্রতি 100 গ্রাম লাল শাকে রয়েছে প্রায় 380 মিলিগ্রাম ক্যালসিয়াম। অন্যান্য পুষ্টিগুণও অন্য শাকের তুলনায় লাল শাকে বেশি। আর পালং শাকে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, আয়রন ও ফলিক অ্যাসিড, যা আমাদের দেহের জন্য জরুরি। পালং শাক আমাদের শরীরে আর্থ্রাইটিস, অস্টিওপোরোসিস প্রতিরোধ ছাড়াও হৃদরোগ এবং কোলন ক্যান্সার প্রতিরোধে বিশেষ ভূমিকা পালন করে। সিমে আমিষ ছাড়াও স্নেহ ও ফাইবার জাতীয় খাবার অংশ থাকে। সিমের আঁশ খাবার পরিপাকে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য অনেকাংশ দূর করে। রক্তে কোলেস্টেরলের মাত্রা কমায়, যা হৃদরোগের ঝুঁকি অনেকাংশে হ্রাস করে, পাকস্থলী ও প্লীহার শক্তি বাড়ায়। গাজর স্বাস্থ্যের জন্য অনেক উপকারী।
চোখ ও দাঁতের সুরক্ষায়, লিভার সুস্থ রাখতে ও ক্যান্সার প্রতিরোধক হিসেবে খেতে পারেন শীতকালীন সবজি গাজর। ধনিয়া পাতা এখন সারা বছর পাওয়া গেলেও মূলত এটি শীতকালীন সবজি। ধনিয়া পাতা সরাসরি সালাদ হিসেবে এবং রান্না করে উভয়ভাবে খাওয়া হয়। এতে প্রচুর পরিমাণে vitamin C, vitamin A, vitamin K O folic acid রয়েছে, যা আমাদের ত্বকের জন্য যথেষ্ট প্রয়োজনীয়।
তো এই ছিল শীতকালীন শাকসবজি খাওয়ার গুণাগুণ ও উপকারিতা। নতুন কোনো ভিডিও নিয়ে আমি আবার হাজির হব। আজ এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুমাইয়া ইসলাম, Khulnar Khobor।